জাম বানানি খাইলাম না জানি মধু খাইলাম।
কে আপনি এখানে কি করেন?
আরে ভাই আইসি ঘুরতে, আইসি ঘুরতে দেখা হয়েছে বন্ধুর লাগে। আর বন্ধুর আছে বিশাল বড় এক জাম গাছ, কইলে যে জাম খাবি, আমি কইলাম তাহলে জাম বানাইয়ে খাই। এই পরে আইলাম ঘুরতে ঘুরতে জাম গাছের তলায়, আইয়ে দেখি যে জাম গাছের উপরে একজন আছে, জাম পাড়িয়ে বই বই খাইতে আছে। তা কইলাম যে তাহলে তোরাও আমরা বানাই খামু, তা কয়টা পার। এই ছোটো ভাই আবার হইলে যে ডাল ছিঁড়ে পারতে আছে। এখন আমরা হইলে যে এই জাম বানাই খামু। আপনাদেরকে চায়না স্টাইলে আজকে জাম বানাই দেখামু। চায়না স্টাইলে যদি আপনারা যদি এই জাম বানাই যদি খান তাইলে আপনারা আজীবন মনে করবেন যে কী বানাই খাইলাম, মধু বানাই খাইলাম। এই যে দেখেন কত সুন্দর পাকা বন্ধুর গাছের জাম, খাইবেন আর মনে রাখবেন আজীবন। দেখতে থাকেন কেমন এই জাম বানানি খাইলাম চায়না স্টাইলে। ধন্যবাদ সবাইকে। বনু তুই পাহাড়া দেখকে মার, রনি ক্যাশ ধরুক। যাক মাশাল্লাহ, জামের কালার একসের কালা। ওদিকে রনি 10-12টা মোহে লই একসের খালি চাবাই খাইতে থাকে, এই আড়ি ধরে মেলা মারে গুঁড়ো খায়, ভয় পায়, মনে করে গুল্লি করে। এই দেন জামের কালার কত সুন্দর জাম। হ্যাঁ একসের মাস নামাজে পড়ে না, শেষে যাইবে তাইলে। এখন জাম পাড়া শেষ, জাম এখন লইতে আছি গুছ গাছ করে, এদিকে ও বেড়ায় নামিয়ে যাইতে আছে গাছে কোনে, কতক্ষণ আর থাকবে গাছে, গাছ দিয়ে নামতে আছে স্যার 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 করে দিয়া। রনি ল হয়েছে তোর, হ্যাঁ রনির হয়ে গেছে ল, ওই থুবাই থাবাই ল, টোয়াই ঠাই ল, যা বানাইছি যা পাইছি আলহামদুলিল্লাহ, বেমালাই পাইছি, কম পাই নেই। এখন এই জাম বাসা একটা দেখতে আসি, বানাই খামু হেললে গিয়া। এই জাম দেখছেন কত সুন্দর কালার, এককালে কালায় কিসমিস কিসমিস করে। এই জামটা বাইসে লইছি, এখন এই ধুইতে হইবে ভালো করিয়া, ভালো করিয়া ধোয়া দিয়া এরপর এই বানাই খাইতে হইবে। এই ধোয়া আমাকে শেষ। এখন লইছি মরিচ পুরিয়া ইয়ে ডলছি, ডললে গুঁড়া করিয়া সুন্দর মতো, তারপর লবণ দিয়ে মাখাইয়া এরপর দিছি, এরপর দিছি এলে দিয়া করুরের তেল, করুরের তেল দিয়া তারপর ভালো করিয়া এইটারে একটা ঝাঁকি দিতে হইবে। পোড়ামরিচ লবণ করুরের তেল ভালো করিয়া ওই এলে মিশাই দেবে জামের মধ্যে লেগে ঝাঁকি দিতে আসি। এখন এই সুন্দর করে মিশছে, মিশাইয়া তারপর দিতে হবে এরমের মাখা আর কি, ডলা দিতে হইবে। একাল ভর্তা ভর্তা বানাইয়ে ফালাইয়া তারপর ভালো করে মিশাইয়া এটার একটা ঝোল ঝোল বানাই দিবে। এই জামের ঝোলে নাকি রক্ত হয়, এটা শুনছি, এবং খাইতে অনেক টেস্ট হয়। যাই হোক, জামের ঝোলও কিন্তু মজা, জাম বানানিও মজা। এখন আমার বানানিয়ে শেষ, এখন এই ফ্রিজে লইছি, একটু ঝোলও দিছে, এখন খাই দেখবো কেমন হইছে। মাশাআল্লাহ, এইরকমের জাম বানানি খাবেন আজীবন মনে রাখবেন, একবার খাবেন তো বারবার চাবেন।